Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী সোমবার অর্থাৎ আগামীকাল 16ই ডিসেম্বর 2024, ডিসেম্বর মাসের তৃতীয় সোমবার। আর কোনো মাসের তৃতীয় সোমবার মানেই প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয় monthly ECCE day. এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে আপনারা কোন থিম নিয়ে monthly ECCE day পালন করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এখন আপনারা স্ক্রিনে অর্ডারটি দেখতে পাচ্ছেন, এই অর্ডারটি থেকেই দেখে নেব যে এই মাসের থিম কি। দেখুন, এই যে ফার্স্ট প্যারাগ্রাফটা রয়েছে, এই ফার্স্ট প্যারাগ্রাফের শেষের লাইনেই থিমটা লেখা আছে। এই মাসের থিম হচ্ছে পেরেন্টিং মেলা। পেরেন্টিং মানে হচ্ছে সন্তান প্রতিপালন, মানে সন্তান প্রতিপালন রিলেটেড অ্যাওয়ারনেস বা সেই রিলেটেড অ্যাক্টিভিটি থাকবে, এটা বুঝতেই পারছেন। তো এই যে অর্ডারটি রয়েছে, এই অর্ডারটি আপনারা প্রত্যেক মাসেই দেখে থাকেন, সেই জন্য আমি ডিটেলে আলোচনা করছি না। শুধু যে যে পয়েন্টগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে এই যে আপনারা ইভেন্টগুলো আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করছেন সেটা মনে করে পোষণ ট্র্যাকার অ্যাপে তুলতে হবে। পোষণ ট্র্যাকার অ্যাপে এই ইভেন্টটা আপলোড করবেন। আর 3 থেকে 6 বছরের যে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এনরোল্ড শিশুরা, তারা তাদের অভিভাবকের সঙ্গে আসবে এবং কমিউনিটির মানুষজন এই monthly ECCE day এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। তো সরাসরি চলে যাচ্ছি আইইসি মেটেরিয়ালটি দেখে নেব। পেরেন্টিং মেলা বা সন্তান প্রতিপালনের মেলা রিলেটেড যে আইইসি মেটেরিয়াল, যেটা দেখে আপনারা আলোচনা করবেন সবার সামনে, সেটা দেখে নেব। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইইসি মেটেরিয়ালটি, ডিসেম্বর মাসের যে থিম পেরেন্টিং মেলা বা সন্তান প্রতিপালন মেলা, যে অধিবেশনের রূপরেখা, এটা প্রত্যেকবারই আপনারা দেখে থাকেন। এটা 1 ঘন্টার যে সেশন প্ল্যানিং, এটা লেখা আছে অভ্যর্থনা মজার খেলার জন্য 5 মিনিট, পুনরালোচনার জন্য 5 মিনিট, প্রদর্শন ও চর্চা সন্তান প্রতিপালন মেলা অর্থাৎ মেন যে টপিক নিয়ে ডিসকাশন সেটার জন্য 25 মিনিট, অভ্যাস 15 মিনিট আর অধিবেশন সমাপ্তি রয়েছে 10 মিনিট। এই যে একটা সেশন প্ল্যান, এটা প্রত্যেক মাসেই আপনারা দেখে থাকেন। অভ্যর্থনা ও মজার খেলার জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে 5 মিনিট। আর এটা হচ্ছে একটা নন ফর্মাল ইন্ট্রোডাক্টরি পার্ট, এটা সব দিদিরাই জানেন, আমি ডিটেলে আলোচনা করছি না। শুধু মজার খেলাটা এই মাসে কি আছে সেটা একবার বলে দিচ্ছি। অভিভাবক এবং শিশুরা থাকবে আর সেন্টারে একটা জায়গা বিভিন্ন ইমোজি রাখা থাকবে। শিশুরা একটা একটা করে ইমোজি তুলবে, আর সেটা কিসের ইমোজি, হাসির ইমোজি, কান্নার ইমোজি, রাগের ইমোজি, বিভিন্ন রকম ইমোজি হতে পারে। সেই ইমোজিটা দেখে সেই রকম অঙ্গভঙ্গি করবে বা মুখের অভিব্যক্তি করবে। এটাই হচ্ছে এই মাসের মজার খেলা।
শিশুর অভিভাবককে অনুমান করতে হবে যে সে কিসের অভিব্যক্তি করছে। আবার ভূমিকা বদল করে অভিভাবকও একটি অভিব্যক্তি তুলতে পারেন এবং শিশুরা সেটা অনুমান করে বলবে। মানে ইমোজিগুলো দিদিমণি একটা কাগজে এঁকে সেটা ইমোজিগুলো তৈরি করবে। একটা হাসির ইমোজি, কান্নার ইমোজি, রাগের ইমোজি, অবাক হওয়ার ইমোজি, এরকম বিভিন্ন রকম যে ইমোজিগুলো থাকে সেগুলো থাকবে একটা জায়গায়। শিশুরা গিয়ে একটা একটা করে পিক করবে আর সেটা কিসের ইমোজি সেই রকম অ্যাক্ট করে দেখাবে। তার মুখের অভিব্যক্তি বা অঙ্গভঙ্গি সেরকম একটা অ্যাক্ট করে দেখাবে যে সে কিসের ইমোজি তুলেছে। এবার সেটা সবাইকে গেস করতে হবে। তো এই হচ্ছে খেলা, এটা হচ্ছে মজার খেলা। অভ্যর্থনা মজার খেলার জন্য সময়সীমা বরাদ্দ থাকে 5 মিনিট। আচ্ছা, এরপর হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনার জন্য সময়সীমা বরাদ্দ 5 মিনিট। পুনরালোচনার ক্ষেত্রে কি যে এটা ফিডব্যাক নেওয়া, আগের অধিবেশনে যা যা আলোচনা হয়েছে সেটা শিশু ঠিক মতো নিতে পারছে কিনা, শিশু কতটা অ্যাক্টিভলি পার্ট নিচ্ছে বা শিশু কতটা ইন্টারেস্ট ফিল করছে এইগুলো, বা কোনো সমস্যা হয়েছে কিনা, সেই সমস্যার মানে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকলে সেই যে ফিডব্যাক নেওয়াটা, এটাই হচ্ছে ওভারঅল একটা পুনরালোচনা হবে। এরপর এই পুনরালোচনার মধ্যে একটা পার্ট থাকে যে এই যে সেশন প্ল্যান বা শিডিউলটা, এই শিডিউলটা ভালো করে বুঝিয়ে দেওয়া। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা অভিভাবকদেরকে বুঝিয়ে দেবেন যে এরপরেই যে মেন পার্ট প্রদর্শন ও চর্চা, সেই পার্টে আমরা এগিয়ে যেতে চলেছি। এরপরের পার্টে চলে এসেছি প্রদর্শন ও চর্চা। এটাই হচ্ছে মেন পার্ট, সন্তান প্রতিপালন মেলা। এটার জন্য সময়সীমা বরাদ্দ হচ্ছে 25 মিনিট। এখানে কি কি অ্যাক্টিভিটি থাকছে একটু বলে দিই। এখানে অভিভাবক ও শিশুদের খেলার জন্য বিভিন্ন উপকরণ থাকবে। 4টি কোণে 4 রকমের খেলা বা অ্যাক্টিভিটি থাকবে। প্রত্যেক কোণায় খেলা পরিচালনা করার জন্য একজন করে অভিভাবক থাকবেন যিনি খেলাগুলো জানেন মোটামুটি, বা ওয়ার্কার দিদিরা তার সঙ্গে একটু আলোচনা করে নেবেন। এই যে বিভিন্ন রকম খেলা বা অ্যাক্টিভিটি থাকছে, এটাকে একটা মেলার রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে, সন্তান প্রতিপালন মেলা, প্যারেন্টিং মেলা। তো সকল অভিভাবক তাদের শিশুদের নিয়ে এই মেলাতে অংশগ্রহণ করবেন। শিশু ও অভিভাবকের পছন্দ ও ইচ্ছে অনুযায়ী প্রত্যেকটি কোণায় একবার একবার করে ঘুরবেন এবং সেই কোণার অ্যাক্টিভিটিগুলিতে পার্ট নেবেন। প্রথম কোণার খেলাটা বলি। এই কোণে দুটো বাস্কেট থাকবে, মানে দুটো বালতিও থাকতে পারে, আর দুটো বল থাকবে। কোণে উপস্থিত শিশু ও অভিভাবকরা দুটো দলে ভাগ হয়ে যাবেন এবং প্রতিটি দল একটি করে বালতি আর একটি করে বল নেবে। এবার তারা বালতিতে বল ছোড়ার প্রতিযোগিতা করবে। যারা সবথেকে বেশি বল ছুটতে পারবে তারাই উইনার হবে। তো এইভাবে একটি কোণে এইরকম একটা অ্যাক্টিভিটি থাকবে।
এবার হচ্ছে দ্বিতীয় কোণা। চারটে কোণায় চার রকমের অ্যাক্টিভিটি থাকার কথা লেখাই আছে, দেখছেন। এবার দ্বিতীয় কোণা, দ্বিতীয় কোণাটা হচ্ছে এখানে হচ্ছে মজার কুইজ প্রতিযোগিতা হবে। মজার কুইজ বলতে কি, অভিভাবকদের জন্য কয়েকটি প্রশ্ন রাখা হবে, যেমন তার শিশু সম্পর্কে জিজ্ঞাসা কিছু থাকবে, যেমন শিশুর প্রিয় রং কি, শিশুর প্রিয় খাবার কি, শিশু কি নিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে, শিশু বাড়ির কার সঙ্গে সময় কাটাতে বেশি ভালোবাসে, এরকম শিশু কি কি করতে ভালোবাসে। এইভাবে এক একজন অভিভাবক এই কোণার যে কুইজ সেই পার্টটা অংশগ্রহণ করবেন, সেখানে পার্ট নেবেন। নেক্সট হচ্ছে তৃতীয় কোণার ক্ষেত্রে কি আছে, এই কোণায় দুটি বালতি এবং 20 থেকে 25টি বেলুন ফুলিয়ে রাখা হবে, যেগুলো নিয়ে এক একটি প্রতিযোগিতামূলক খেলা হবে। একজন শিশু ও অভিভাবক মিলে একটি করে টিম হবে এবং এরকম দুটি টিমের মধ্যে প্রতিযোগিতা হবে। দুটি টিম 10টি করে বেলুন পাবে এবং দূরে রাখা বালতিতে তাদের একটি একটি করে বেলুন নিয়ে রেখে আসতে হবে। যেরকম স্কুলে রিলে রেস হতো ঠিক সেই রকম প্রতিটা দলের বা প্রতিটা টিমের একটি করে বেলুন অভিভাবক নিয়ে গেলে পরেরটি শিশু নিয়ে যাবে। একই সাথে খেলা শুরু করে যে দল 10টি বেলুন বালতিতে ভরতে পারবে তারাই জিতবে। এখানে একজন অভিভাবক এই খেলার পরিচালনা করবেন। যদি বেলুনের অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে রঙিন কাগজেরও ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, ফোর্থ যে কোণা, চতুর্থ যে কোণা, সেই কোণাতে কি বলা হচ্ছে, সেই কোণাতে একটা পাপেট শো দেখানো হবে। পাপেট শো বলতে কি, পাপেটের সাহায্যে একটা গল্প বলা, শিশুদের কাছে একটা গল্প বলা। পাপেট শো যদি নাও সম্ভব হয় সেক্ষেত্রে যে অভিভাবক একটু গল্প গুছিয়ে বলতে পারেন সেরকম গল্প যেটা শিশুদেরকে বিভিন্নভাবে অনুপ্রেরণা দিতে পারে সেরকম শিশুদের উপযোগী গল্প শোনানো যেতে পারে। এটা থাকছে ফোর্থ বা চতুর্থ কোণা। তো এরকম যে চারটি কোণার চার রকমের অ্যাক্টিভিটিস যেটা সবাই পার্ট নেবে। আচ্ছা, এটাই হচ্ছে মেন যে ডিসকাশন সেটা এইবারে, মানে এই যে monthly ECCE Day থিমটা আপনারা দেখছেন এটা হচ্ছে বেশিরভাগটাই প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিস, মানে যতটা না মৌখিক অ্যাওয়ারনেস জেনারেশন যেটা ডিসকাশন থাকে তার থেকেও বেশি হচ্ছে অ্যাক্টিভিটি। বিভিন্ন অ্যাক্টিভিটিতে শিশুরা যত পার্ট নেবে তত তাদের বিভিন্ন রকমের ক্ষমতা বাড়বে, ডেভেলপ করবে আরও। এরপর হচ্ছে অভ্যাস। অভ্যাসের জন্য সময়সীমা 15 মিনিট। তারপরে যে অধিবেশন শেষ বা অধিবেশন সমাপ্তি যে পার্টটা, এই পার্টটা এটা আপনারা প্রত্যেকবারই দেখে থাকেন। অভ্যাসের ক্ষেত্রে কি আছে, যে অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজ, মানে এই আইসি মেটেরিয়ালটার সঙ্গে যে হোম বেসড অ্যাক্টিভিটিগুলি থাকে সেইগুলো একবার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন এবং কিছু কিছু অ্যাক্টিভিটি তাদেরকে ভালো করে দেখিয়ে দেবেন।
এটা হচ্ছে অভ্যাস। আর অধিবেশন সমাপ্তির ক্ষেত্রে কি 3-2-1 পদ্ধতিতে ফিডব্যাক নেওয়া, যে যে জিনিসটা আপনারা প্রত্যেকবারই করে থাকেন। আর এইভাবে অধিবেশন সমাপ্তির পরে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করতে হবে। তো এই হচ্ছে মান্থলি ECCE এর পার্ট। monthly ECCE day যেহেতু আপনারা প্রত্যেক মাসেই আইসি মেটেরিয়ালগুলো দেখে থাকেন, সেজন্য আমি এবারে শুধুমাত্র মেন পার্টটা ছাড়া আর কোনোটাই অত ডিটেলে আলোচনা করিনি। তো মেন পার্টটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবেই monthly ECCE day পালন করুন এবং প্রত্যেকটা ইভেন্ট পালন করার পরে পোষণ ট্র্যাকারে মনে করে ইভেন্টটি আপলোড করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।